Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study I Q. তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে কিছু কথা শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবং যারা যারা psc মিসলেনিয়াস, Clerkship এবং পরবর্তীকালে psc মিসলেনিয়াস Clerkship এর জন্য প্রিপারেশান নিচ্ছ বা নেবে, মনে করছো যে psc র এক্সাম আমি ক্র্যাক করব, ইচ্ছা আছে, তারা প্রত্যেকেই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। চ্যানেলে প্রচুর পরিমাণে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও ছাড়া রয়েছে, কোনো রকম কোনো পেড কোর্স নেই, একদম ফ্রিতে ক্লাস, তোমরা দেখলেই বুঝতে পারবে। অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওগুলো বানানো হয়, মেহনত করে বানানো হয় তোমাদের জন্যই। তোমরা সাপোর্ট করলে আমার ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, তোমাদের psc মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু ষোলোই জুলাই প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদের বলেছিলাম যে psc মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু psc Clerkship এর খাতা দেখার কাজ শুরু হবে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রত্যেকেই তোমরা জানো যে psc মিসলেনিয়াসের প্রিলিমসের পরীক্ষা কিন্তু আগে হয়েছিল, তারপরে কিন্তু Clerkship এর পরীক্ষা হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু মিসলেনিয়াসের রেজাল্ট তো তোমাদের বেরিয়ে গিয়েছে, এরপরে পালা হচ্ছে Clerkship এর। Clerkship এর রেজাল্ট কিন্তু পরের মাসে বেরোনোর সম্ভাবনা হচ্ছে খুবই জোরালো, খুবই জোরালো, ঠিক আছে? আমার যেটা মনে হয় পরের মাসে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা খুবই জোরালো। আর যদি পরের মাসে রেজাল্ট বেরিয়ে যায় তো পুজোর আগে exam হওয়ার সম্ভাবনা ফাইভ থেকে টেন পার্সেন্ট। আমি কেন এই কথাটা তোমাদের সামনে বলছি, তার কারণটা হচ্ছে, কারণ সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু তোমাদের পুজো রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু প্রথম দুটো উইক বা প্রথম একটা কি দুটো উইক বা দশ দিন ছেড়ে দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু বিভিন্ন জায়গায় প্যান্ডেল হবে এবং পুলিশের যে সমস্ত কর্তারা রয়েছেন তারা কিন্তু ওই সমস্ত দিকে কিন্তু শিফট করে যাবেন, ঠিক আছে? কারণ পুজোর সময় অনেক দায়িত্ব থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় পুজোর আগে অনেকেই মেসেজ করছিলে যে দাদা পুজোর আগে Clerkship এর মেন্স কি হয়ে যেতে পারে? তো আমার যেটা এই মুহূর্তে মনে হচ্ছে Clerkship এর মানে রেজাল্ট হয়তো পরের মাসে বেরিয়ে যাবে, ঠিক আছে? পরের মাসে বেরিয়ে যাবে, কিন্তু পরীক্ষা পুজোর আগে হওয়ার মানে সম্ভাবনা খুবই কম, মানে ফাইভ থেকে টেন পার্সেন্ট পুজোর পরেই তোমাদের পরীক্ষা হবে, যেটা আমি মনে করছি, ঠিক আছে? তো তোমরা প্রিপারেশান নিতে থাকো, কারণ অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা পাস না করলেও কি প্রিপারেশান নেবো? তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় পাস না করলেও তোমরা কিন্তু প্রিপারেশান নেবে। তার কারণ কি, পরবর্তীকালে তোমরা প্রত্যেকেই জানো যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তো তোমরা যদি পাস করতে না পারো তো সেক্ষেত্রে তোমরা সপ্তাহে একদিন কি দুদিন ডেসক্রিপটিভ লেখাটা প্র্যাকটিস করো, পেপার পড়তে থাকো, ঠিক আছে? যে তোমার মধ্যে যে ডেসক্রিপটিভ লেখার যে ক্ষমতা সেইটাকে বাড়িয়ে তোলো। যেমন আমাকে যদি এখন এই মুহূর্তে কিছু একটা টপিক দিয়ে লিখতে দেয়, আমি কিন্তু লিখে দেবো, ঠিক আছে? কতটা ভালো হবে বা কতটা খারাপ হবে সেটা নয়, কিন্তু আমার যেন ইংলিশটা যখন আমি লিখবো, ইংলিশের সেন্টেন্সগুলো যেন আমার ঠিক হয়। আমি বলছি না যে বোমবাস্টিক ওয়ার্ডে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এমন কিছু ওয়ার্ডে তুমি লিখে দেবে বোমবাস্টিক, আরে এক্সামিনার দেখে একদম পুরো মনে করবে এই বিশাল জানে ইংলিশ, এইরকমটা কিন্তু আমি তোমাকে বলছি না। কিন্তু তোমাকে যদি কোনো একটা টপিক দেয়, আমি বলছি না তোমাকে গ্রুপ ডিসকাশন করতে হবে, ঠিক আছে? তুমি যেন দশ লাইন কি পনেরো লাইন তুমি যেন লিখে ফেলতে পারো, এইরকম টেন্ডেন্সি যদি তোমার মধ্যে থাকে তবেই কিন্তু তুমি মেন্সে ভালো মার্কস পাবে। অনেকেই আছে প্রিলিমসে প্রচুর মার্কস পায়, মেন্সে গিয়ে কিন্তু আটকে যায়, ঠিকঠাক করে লিখতে পারে না। এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে আনতে হবে, নিজের মধ্যে থেকে কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে? তো তো ফ্রেন্ডস, আমরা মনে করি যে psc, মিসলেনিয়াস, Clerkship এগুলো হচ্ছে সবই রাজ্য সরকারের আন্ডারে। এখানে যদি তোমরা চাকরি পাও তো সেক্ষেত্রে তোমরা কিন্তু স্টেট গভর্নমেন্টের আন্ডারেই কিন্তু তোমরা চাকরি করবে। psc টা হচ্ছে তোমার মানে এসপিএসসি যেটা, ঠিক আছে? এটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি চলছে। তো সেক্ষেত্রে কি না, এটা স্টেটেরই আন্ডারে, যারা চাকরি পাবে তারা স্টেটের আন্ডারেই কাজ করবে, ঠিক আছে? কেউ নবান্নতে কাজ করবে, কেউ রাইটার্সে কাজ করবে, স্টেটের আন্ডারে। তো স্টেটের আন্ডারে কিন্তু পিআরবিও পড়ে, ঠিক আছে? এখানে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালে রেজাল্ট প্রকাশিত হচ্ছে ডাব্লিউবিসিসি, দু হাজার কুড়ি সালে প্রকাশিত হয়েছে, তার আগে দু হাজার একুশ সালে। তো এই ধরনের রেজাল্টগুলো কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশিত হচ্ছে। তো তোমরা প্রত্যেকেই জানো এইটা কিন্তু এই ওবিসির কেস রিলেটেডের সাথে সম্পর্কিত নয়, তো সেক্ষেত্রে কিন্তু এরা রেজাল্ট প্রকাশিত করছে। তো সেক্ষেত্রে আমরা এটাই চাইবো PRB বোর্ড যেন আর ঘুমিয়ে না থাকে, ঠিক আছে। PRB বোর্ড অনেক দিন ধরে ঘুমিয়ে আছে, প্রায় দু বছরের ওপর হয়ে গেল জেল পুলিশের পরীক্ষা হয় না, ঠিক আছে। WBP কনস্টেবল, তারপরে WBP এসআই, কেপি কনস্টেবল এর পরীক্ষা হচ্ছে না, দেড় বছরের ওপর ফর্ম ফিল আপ হয়ে গেল। তো ফ্রেন্ডস, আমরা এটাই চাইবো, ঠিক আছে, পিআরবির কাছে একটাই দাবি যে অবিলম্বে পরীক্ষাগুলো সম্পন্ন হোক, ঠিক আছে। পরীক্ষাগুলো রিক্রুটমেন্ট না হলে কিন্তু দু হাজার ছাব্বিশের যে ভোট আসছে তার আগে কিন্তু জয়েনিং দিতে পারবে না, ঠিক আছে। কারণ প্রথমে প্রিলিমস হবে, ঠিক আছে, প্রিলিমস হবে, তারপরে হচ্ছে মাঠ, তারপরে মেন্স হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো থাকে এবং মাঠের জন্য একটা একটা ছাত্রছাত্রীরা, একটা ছেলে বা একটা মেয়ের যত বয়স বাড়তে থাকে সে দৌড়ানোর যে একটা ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি তোমরা বলতে পারো সেটা কমতে থাকে। সে যত ভালোই সে দৌড়াক না কেন তার মধ্যে সেই যে ইন্টেন্সিটি সেটা কিন্তু কমতে থাকে, অ্যাজিলিটি কমতে থাকে, ঠিক আছে। তো তার মধ্যে অনেক রকম পেন হয়, সিন পেন হয়, মানে বিভিন্ন রকম মানে হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, যেটা আমার হয়েছিল মিসলেনিয়াস এবং Clerkship এর সময়, ঠিক আছে, দৌড়ঝাঁপ করতে গিয়ে এবং ভারী মাল তুলতে গিয়ে, যাই হোক ওয়েট তুলতে গিয়ে, তো ফিটনেসের দিকে একটা মানে থাকে। তো আমরা এটাই চাইবো যে PRB বোর্ড যেন ঘুমিয়ে না থাকে। যখন রাজ্য সরকারের অধীনস্থ একটা বোর্ড যখন তার রেজাল্ট প্রকাশিত করছে, ঠিক আছে, মানে মেন্সের জন্য ডেট ফেলে দিচ্ছে, তো PRB বোর্ডও যেন এই ঘুম থেকে জেগে ওঠে এবং পরীক্ষাটাকে সম্পন্ন করে, রিক্রুটমেন্ট প্রসিডিওরটাকে যেন সম্পন্ন করে দু হাজার ছাব্বিশের আগে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা অনেক দিন ধরে পরীক্ষা হচ্ছে না, পিআরবির পরীক্ষা হচ্ছে না, আমরা দৌড়ঝাঁপ প্র্যাকটিস করেছিলাম, এখন তো আবার বর্ষাকাল চলে এলো, আমাদের দৌড়ঝাঁপ করতে পারছি না, বসে যাচ্ছে। তো এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য আমিও ভাবছিলাম অনেক দিন ধরে একটা ভিডিও বানাবো, কারণ আমার চ্যানেলে কিন্তু আগে WBP, KP এগুলোর জন্যই কিন্তু ভিডিও বানাতাম। অনেক দিন ধরে কিন্তু পুলিশ রিলেটেড কোনো টপিকের ওপর ভিডিও বানাইনি, তাই কিন্তু আজকে আমি একটা ভিডিও বানালাম, ঠিক আছে। তোমরা তোমাদের মতামত নিচে দেবে, তোমরা কীরকম প্রিপারেশান নিচ্ছ সেটাও আমাকে জানাবে, তাহলে আমি তোমাদের পরবর্তীকালে হেল্প করতে পারবো। এবং WBP এসআই, কেপিএসআই এই সমস্ত পরীক্ষা কিন্তু মেন্স থাকে, সেখানেও কিন্তু ডেসক্রিপটিভ তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, আমি তোমাদের জন্য প্রিপারেশান করাবো, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।